আজি নীরব রাতে তারায় ভরা ওই গগনের সাথে, অমনি করে আমার এ হৃদয় তোমার নামে হোক না নামময়। অমনি করে আমার এ হৃদয় তোমার নামে হোক না নামময়। আধারে মোর তোমার আলোর জয়, গভীর হয়ে থাক জীবনের কাজে। ওই বাজে ওই বাজে আকাশ জুড়ে শুনিনু, ওই বাজে ওই বাজে তোমারি নাম সকল তারার মাঝে। ওই বাজে ওই বাজে আকাশ জুড়ে শুনিনু, ওই বাজে ওই বাজে।
হ্যালো, সবার জন্য থাকলো অনেক শুভেচ্ছা। এর পরবর্তী নৃত্য মঞ্চে আসছে। পরবর্তী নৃত্যতে যারা অংশগ্রহণ করেছো তারা মঞ্চে চলে এসো।
এই বসন্ত বাতাসে হে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে হে আমার মন করে হয় হয়। বসন্ত বাতাসে হে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে হে আমার মন করে হায় হায়। এমন মধুর গান এমনি বইয়া যায়, এমন মধুর গান এমনি বইয়া যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, ও সোহাগে রং লাগে তোর মনে ঠিকানায়, কোন শরমে মুখ ঢাকে মনে লাজুক বাহানায়, ফাগুনের মোহনায়। ওই লাল পলাশের অচিন পরে যায় ছুটে মনতে পান্তরে, কোকিলা তার বাঁশির সুরে ভিনদেশে গান গায়। আবির মাখা কৃষ্ণ চূড়ায় লাল আগুনের পরশ লাগায়, কোন প্রেয়সী একলা ঘরে চোখ ঢাকে আয়নায়। এমন মধুর গান এমনি বইয়া যায়, এমন মধুর গান এমনি বইয়া যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, ও সোহাগে রং লাগে তোর মনে ঠিকানায়, কোন শরমে মুখ ঢাকে মনে লাজুক বাহানায়, ফাগুনের মোহনায়। ওই মহুয়ার গন্ধে আমার মন মজাইয়া দে, ওই বাসন্তী রং ঢাকায় শাড়ি দে আনিয়া দে, ওই সোহাগ কইরা খোপার গোলাপ দে সাজাইয়া দে, ওই দু হাত ভইরা রেশমি জড়ি দে পড়াইয়া দে, এমন মধুর গান এমনি বইয়া যায়, এমন মধুর গান এমনি বইয়া যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, ও সোহাগে রং লাগে তোর মনে ঠিকানায়, কোন শরমে মুখ ঢাকে মন লাজুক বাহানায়, ফাগুনের মোহনায়।
ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়।
অনেক শুভেচ্ছা থাকলো এই নৃত্যে যারা অংশগ্রহণ করেছিল প্রত্যেকের জন্য। পরবর্তী নৃত্য এবং সম্ভবত সম্ভবত শেষ নৃত্য, শেষ নৃত্য তো স্যার? হ্যালো, মঞ্চে শেষ নৃত্য নয়, এটা ছাত্রছাত্রীদের শেষ নৃত্য। তারপর আমরা অনুরোধ রাখছি যারা কোরিওগ্রাফি করিয়েছেন এখানে তাদের একটি নৃত্য আমরা দেখতে চাইছি। ছাত্রীরা এসে আমাকে অনুরোধ করলো, আমিও কোরিওগ্রাফার যারা ছিলেন সম্মানীয় কোরিওগ্রাফারদেরকে আমি বলছি, আপনারা যদি সম্ভব হয় ছাত্রছাত্রীদের কথা ভেবে আপনারা যদি মঞ্চস্থ করেন আপনাদের নৃত্য, তাহলে খুব ভালো হয় এবং সমাপ্তটাও তাহলে খুব সুন্দর হবে এই প্রতিকূল পরিবেশের মধ্যেও। নৃত্য আসছে মঞ্চে।
পলাশতলির মাঠে সোনাঝুরির হাটে, কোপাই নদীর ঘাটে হারাই গেল মন। বাউল গানের সারি খেজুর রসের হাড়ি, রঙিন বেলোয়ারি তোর ভরা যৌবন। এই পলাশতলির মাঠে সোনাঝুরির হাটে, কোপাই নদীর ঘাটে হারাই গেল মন। বাউল গানের সারি খেজুর রসের হাড়ি, রঙিন বেলোয়ারি তোর ভরা যৌবন। ওরে ও বন্ধুরে আজ বেঘরে লেগেছে মাতন, বন্ধুরে আজ বেঘরে লেগেছে মাতন রে, বন্ধুরে আজ বেঘরে লেগেছে মাতন, বন্ধুরে আজ বেঘরে লেগেছে মাতন রে, বন্ধুরে আজ বেঘরে লেগেছে মাতন। আহারে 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 তোর ভরা যৌবন। আহারে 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 তোর ভরা যৌবন।
রিমঝিম মহুলে সে মনের মাদল, সাধের একটা রাতা বাজে অনর্গল। রিমঝিম মহুলে সে মনের মাদল, সাধের একটা রাতা বাজে অনর্গল। মিঠা সুরে হৃদয় পুরে বন ময়ূরীর দল। বন্ধুরে আজবে ঘরে লেগেছে মাতন রে, বন্ধুরে আজবে ঘরে লেগেছে মাতন। বন্ধুরে আজবে ঘরে লেগেছে মাতন রে, বন্ধুরে আজবে ঘরে লেগেছে মাতন। আহারে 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 তোর ভরা যৌবন। আহারে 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 তোর ভরা যৌবন।
হ্যালো, শুভেচ্ছা জানাচ্ছি যে সমস্ত ছাত্রীরা এই নৃত্যে অংশগ্রহণ করেছিল। আমরা অনুষ্ঠানের একেবারে এদের অনুরোধে কোরিওগ্রাফি যারা করিয়েছেন তাদেরকে একটা নৃত্যের জন্য বলা হচ্ছিল, আপনারা আসুন মঞ্চে, আপনাদের নৃত্যকলা নৃত্যশৈলী দেখার পরেই সমাপ্ত হবে আমাদের এই অনুষ্ঠান, এই পর্বের অনুষ্ঠান।
কিন্তু কিন্তু অনেক আগে তো শেষ হয়ে গেল, অনেক আগে শেষ হয়ে গেল, ছেড়ে দেওয়া হয়েছে কিন্তু। হ্যাঁ, নটা উনপঞ্চাশ, হ্যাঁ দশটা তাড়াতাড়ি হয়ে গেল। আমি বলছি কি ইয়েটা বাদ যাবে নাকি, নৃত্যনাট্যটা বাদ করা
আপনি আপনি ঘোষণা করে দেন
না, এরা কি করবে যে?
স্যার, তারপরে হবে না, পরে একদম শেষে একটু দেখে নেন। আসুন।
এই বসন্ত বাতাসে হে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে হে আমার মন করে হয় হয়। বসন্ত বাতাসে হে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে হে আমার মন করে হায় হায়। এমন মধু লগন এমনি বইয়া যায়, এমন মধু লগন এমনি বইয়া যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় ও সোহাগে রং লাগে তোর মনে ঠিকানায়, কোন শরমে মুখ ঢাকে মনে লাজুক বাহানায়, ফাগুনের মোহনায়।
অসাধারণ। আমরা যে অনুরোধ করেছিলাম স্যারেদের কাছে, ম্যাডামদের কাছে, ওনারা রাখলেন আমাদের কথা। সমস্ত রকম সহযোগিতার জন্য আরেকবার ধন্যবাদ জ্ঞাপন করব এবং শুভেচ্ছা থাকবে সমস্ত ছাত্রছাত্রীর জন্য যারা অংশগ্রহণ করেছিল বিভিন্ন অনুষ্ঠানের বিষয়গুলোতে। তাছাড়াও যারা দর্শক আসনে ছিল, শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গ যারা আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, প্রত্যেকের জন্য আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে নমস্কার, সম্মান সমস্ত কিছুই থাকলো। একই সঙ্গে স্যার পরবর্তী ঘোষণার কথা উল্লেখ করবেন, স্যারকে আমি বলছি।
নমস্কার। আমরা দু হাজার পঁচিশ এই শিক্ষাবর্ষের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের অন্তিম লগ্নে পৌঁছেছি। সকলের সহযোগিতা, সকলের আন্তরিকতা, এই বর্ষণমুখর দিনেও সকলের উপস্থিতি, ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, সর্বস্তরের মানুষ, সকলের শুভ কামনায় আমাদের এই অনুষ্ঠান প্রতিকূল পরিবেশের মধ্য দিয়েও সমাপ্তির পথে আমরা উপনীত হয়েছি।